ঈদগাহ খোদাবাড়ি নামক জায়গাতে দেখেন অতিরিক্ত পাহাড়ি ডলের পানি দিয়ে এই নদী দিয়ে নদীর পানি কিন্তু এখানে আসছে। ঈদগাহ নদী দিয়ে পাহাড়ি ডলগুলো কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত স্বাভাবিকের চেয়ে কিন্তু এখানে পানি বেশি হয়েছে। আপনারা দেখছেন এখানে কিন্তু অনেক ঘর বাড়ি ডুবে গেছে। এখানে কিন্তু অতিরিক্ত পানি এখানে হয়েছে, স্বাভাবিকের চেয়ে কিন্তু পানি এখানে বেশি। আপনারা দেখছেন এখানে ওই যে এইটা রোড, রোডটা কিন্তু রোডের মতো লাগতেছে না, মনে হচ্ছে একটা নদী, এই অবস্থা। অতিরিক্ত মাত্রায় কিন্তু এখানে অলরেডি এখানে পানি হয়ে গেছে, আপনারা দেখছেন। এখানে কিন্তু অনেকে খাবার খুঁজতেছে আমার কাছ থেকে, আমি যে ভিডিও করতেছি। আসলে এখানে কিন্তু যারা গরিব মানুষ আসে তাদের জন্য অবশ্যই খাবারের ব্যবস্থা করা উচিত, কারণ এখানে কিন্তু অতিরিক্ত পানি কিন্তু এখানে জমে গেছে। ঈদগাহ খোদাবাড়ি এই জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটু পানি প্রবলিত হয়েছে। এখানে কিন্তু ঈদগাহ নদীর পাহাড়ি ডলের যে পানিগুলো কিন্তু এখানে আসছে, এখানে আসার ফলে যার কারণে ঘরবাড়ি ডুবে গেছে, অতিরিক্ত তাপমাত্রা কিন্তু এখানে হয়েছে। আর সারা দেশের যেই পরিমাণ বন্যা শুরু হয়েছে কিন্তু তার ভিত্তিতে কিন্তু ঈদগাহতেও কিন্তু অনেক ঘরবাড়ি ডুবে গেছে।